মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পানির পিপাসা রোজা থাকলে বোঝা যাচ্ছে, তাই বলতেছে।
স্পেশাল শিল্পী আন্টির হাতের ছোঁয়ার বেগুনি।
আম্মু জীবনে ভাবছিল আম্মু ঢাকায় ইফতার হবে, রোজা হবে,
স্বপ্নেও ভাবিনি।
স্বপ্নেও ভাবেনি।
আলুর চপটা নতুন স্টাইলের গোল। আল্লাহ রহমতে আব্বু উঠে আসছে, আমাদের সাথে ইফতার করবে।
ওয়ালাইকুম সালাম।
সাইফানের একটা রোজাও হয়ে গেল আলহামদুলিল্লাহ। সাইফান, সাইফান রোজা থাকবে? সাইফান সোনা পাখি, সেহরি খাবে কে? ওঠো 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 সোনা পাখি ওঠো। সবাই উঠে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
খাইছো?
খাবো, তোমাকে ডাকতেছি তো এই জন্য। সাইফান ইনশাআল্লাহ রোজা থাকবে। কালকে সাইফানের স্কুলও আছে। সাইফান আম্মুকে বলছে টিফিন দেওয়া নিষেধ, পানি দেওয়া নিষেধ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
লাইট দাও।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রমাদান মুবারক। প্রথম সাহারিতে ছেলে কইরে হেলো দিয়ে দাও। যাই, সবার কি অবস্থা দেখে আসি। এই সদ্য গ্রুপ খাওয়া শুরু করে দিয়েছে।
প্রথম ছেলে আমাদের ঢাকায়।
খাবো তো ভাই, সেই জন্য তোমরা তো ভাত খাবা না।
ঢাকায় প্রথম সাহারি আসলেই তো জীবনে সেহরি ইয়াতে করেনি না ঢাকায়?
হ্যাঁ, না,
শিল্পী আন্টি করছেন আগে না ছোটবেলায়?
করছি হয়তো ভুলে গেছি।
মনেও নাই কত আগে করছিলেন তাহলে।
প্রথম ছেলে দুবাই ঢাকায় খাচ্ছি, জীবনে ভাবি নাই, স্বপ্নেও ভাবি নাই যে আমি ঢাকায় ছেড়ে খাবো।
ভালো, কপালে যে কি কি লেখা আছে, এমন হইতে পারে সেহেরি দুবাইতে কোন একদিন হইতেও পারে, তাই না শিল্পী আন্টি?
সব কিছু আল্লাহর ইচ্ছা। হ্যাঁ,
কপালে যে কি লেখা আছে তার নাই কোনো ভরসা।
কি ডিম খাবি?
হ্যাঁ,
আমাদের বাসায় এক একজন এক এক রকম সেহরি খাচ্ছে। সাইফান মুড়ি ভিজায় চিনি দিয়ে, সাইফানের পাপা ডিম সিদ্ধ আর হলো খেজুর, আর খালামার স্পেশাল একটা রেসিপি ছিল সেটা খাইছে সে।
কলা
আমরা খাবো দুধ আর খেজুর।
পিজা।
আম্মু আর খালাম্মা একটু ভাত খাইছে।
মাছ আর ভাত জাতীয় খাবার বাঙালি।
তারপরে আর আব্বু খাচ্ছে রুটি, কলা, খেজুর, দুধ। আর আম্মু খাইছে হলো মুড়ি, মুড়ি কলা খেজুর।
মুড়ি, কলা, খেজুর।
এক একজন এক এক রকম।
ফার্স্ট।
সাহারির সময় শেষ, ফজরের আজান হয়ে গেল। বেশি বেশি করে দোয়া করিও। এখন দাদার সাথে দেখা করতে যাচ্ছে সাইফান। আজকে সাইফানদের স্কুল টাইম চেঞ্জ করে দিছে। টিফিন আর হলো পানি কিছুই দিলাম না, সে আলহামদুলিল্লাহ রোজা আছে।
কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আমি সাইফানকে নিয়ে যাচ্ছি না, নানার সাথে গেছিল অনেকদিন।
হ্যাঁ,
কেমন লাগতেছে রোজা, বুঝতেছো কিছু?
মনে হচ্ছে খাইয়ে যাইছি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সবকিছু আসান করেই দেয়, কষ্ট মনেই হবে না।
রাতের বেলা খেসারির ডাল ভিজাইছি পেঁয়াজের জন্য, ছোলাও ভিজে গেছে। আর আব্বুর জন্য আজকে রান্না করব হলো শিং মাছ। খালামা সকালে একটা সবজি রান্না করছে, বলতেছে ওইটা দুপুরে হয়ে যাবে।
ডাল একবারে বেটে রেডি করে রাখলাম। এদিকে ছোলা সিদ্ধ দিয়ে দিছি, হয়ে গেছে। আব্বুর জন্য একটু স্যুপ বসাবো। আব্বুর স্যুপ রান্না শেষ, একটু লেবু দিয়ে দিব খালি। আর এদিকে আলু সিদ্ধ দিয়ে দিছি। বুট ভুনা করার জন্য পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ এখনো কাটি নাই। বুটটা একটু মাখা মাখা রান্না হওয়ার জন্য এক পিস আলু ঘেটে দিয়ে দিছি এর মধ্যে। কয়েকটা কাঁচামরিচ দিলাম আর একটু গরম মশলা গুঁড়া ছিটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আম্মু গামলাতেই হলো শুরু করে দিছে চটকানো আলু। আর মন বসতেছে, আম্মুর আর ঢাকায় মন বসতেছে না।
আলু ঠান্ডা হয়ে গেলে তো শক্ত শক্ত হয়।
সকাল থেকে আব্বু আর আম্মু গান শুরু করে দিছে, রংপুর যাবে রংপুর যাবে।
কত আর থাকে এক জায়গায়, ভালো লাগে।
আব্বু থেরাপি দিতে গেছে, কিন্তু 21 দিন তো দিতেই হবে, কিন্তু আব্বু আর মানতেছে না।
তিনটা উঠছিল তখন,
তিনটা বল আব্বু উঠাইছিল।
আস্তে আস্তে উঠবে।
দুইটা তো হচ্ছে কিন্তু তিনটা উঠছে।
হ্যাঁ, বিশাল ব্যাপার,
ফ্যান দেন, ঘামিয়ে যাচ্ছে।
না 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 থাক।
চেষ্টা আব্বুর অনেক। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমত।
সাইফান কি স্কুলে যাচ্ছে আনতে আজকে সাইফানের বাবা। সব শান্ত, রমজান মাস শুরু, সব শান্ত হয়ে গেছে, মনে হচ্ছে ঢাকা শহর পুরা ঘুমাই গেছে। পুঁই ফল ভাজি হচ্ছে, তেলের উপরে পেঁয়াজ সব কিছু দিছি, ময় মশলা দিয়ে পুঁই ফল দিয়ে একটা টমেটো একটা আলু দিয়ে কষায় নিয়ে প্রেশারে শীষ নেব।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রোজা কেমন হচ্ছে?
ভালো আলহামদুলিল্লাহ, এখন খিদা লাগে নাই।
কোন ফ্রেন্ড রোজা রাখছে?
হ্যাঁ চারটা না, চারটা না, তিনটাও না, আমি সহ চারটা।
কে কে?
সাফওয়ান, মুস্কান আর তাসমিয়া
মাশাআল্লাহ, আল্লাহ যেন তোমাদের রোজা কবুল করে।
আর আমি।
শরীর স্বাস্থ্য ভালো তো? আলহামদুলিল্লাহ।
কিমা আলুর চপ বানাবো। একটু হলো এই যে মুরগির বুকের মাংস আমি রান্না করে নিলাম, একটু সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে দিই। আল্লাহ রহমতে আমার সোনা পাখিটা আজকে রোজা আছে। অনেক কষ্ট হচ্ছিল, বাসায় আসার পরে গোসল করে নামাজ পড়ে, মানে নামাজ পড়ছে, তারপরে একটু খিদা লাগছিল, তারপরে আল্লাহ রহমতে ধৈর্য ধরে আছে। আজকে মিসরাও সে রোজা আছে দেখে লিফটে নামাইছে, গল্প শোনাইলো। আর সাইফানদের স্কুলে এখন হচ্ছে ক্যালেন্ডার শিখাইলো, ঘড়ি শিখাইলো। আজকে সাইফানকে টাকা আর পয়সা শিখাচ্ছে।
টাকা।
অনেক মজা করে করে সাইফান পড়তেছে, নতুন নতুন জিনিস শিখতেছে। তারপরে এই যে 5-এ 5 পাইছে, আমাকে দেখাচ্ছে, মিস বুঝাইছে, অনেক সুন্দর বুঝছে। কালকে আমিও একটু বুঝাইছি ক্যালেন্ডার নিয়ে।
What comes between 90
এখন কি ক্যালেন্ডারের হিসাব একদম পাকা? আর
সব পাকা, ঘড়ি পাকা, তারপর পাকা পাকা এখনো হয় নাই, মানিটা আরো পাকা করবো।
মানিটা কেবল একটু বোঝাইলাম, আর একটু বুঝতে হবে।
ক্লক পাকা হয়ে গেছে।
হ্যাঁ, এখন প্রতিদিন একটু চেষ্টা করলে আরও ভালো হয়ে যাবে। তাই সে বলতেছে আম্মু আমি কালকেও রোজা থাকবো, আমাকে তুমি তাড়াতাড়ি আজকে পড়ায় ফেলো। এই জন্য সে বই খাতা নিয়ে এই যে আলহামদুলিল্লাহ আমি একটু ঘুমাইছিলাম, সে এসে তাড়াতাড়ি আমি নামাজ পড়ে একটু ঘুমাই গেছিলাম দুপুরে, পরে আমাকে ডেকে তুলছে যে পড়া শেষ করে ফেলি আম্মু।
88 বাট বোঝা গেছিল গোসলের পরে
বলতেছে আম্মু পানি যে কি মূল্যবান, পানির পিপাসা রোজা থাকলে বোঝা যাচ্ছে, তাই বলতেছে। আমাদের ফ্রিজে হলো জায়গা নাই, এই জন্য আমরা প্রাচীন পদ্ধতিতে তরমুজ ভেজাচ্ছি, আর এদিকে ডাব ভিজাবো, আরো দুইটা ডাব নিয়ে আসতেছি, ঠান্ডা থাকবে তাহলে। দেখছো ভেসে যাচ্ছে, অথচ ডাবের পানি ভারী কিন্তু নিচে যাচ্ছে না, তিনটা ডাবে ভেসে গেছে।
উপরে উঠে যায়, অনেক ভারী এইটা, ডাবের পানি অনেক কিন্তু ভারী।
আরেক তিনটাতেই হয়ে যাবে, এই জন্য চারটার ভেজাইলাম না।
তোর বোঝা কিন্তু ইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়িও না, পানি দিয়ে একজন খেলা শুরু করে দিছে।
দাঁড়া, তরমুজ দিলে এমন করে।
আজকে সাইফানের পাপা আমাদের জন্য এখন বুন্দিয়া, কালারফুল বুন্দিয়া আর জিলাপি অর্ডার দিছে।
জিলাপির দিক তাকাবা না, যারা বুন্দিয়া খাওয়া।
কেন সব দিকেই তাকাবো আমরা।
আমি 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 দেখাবো, আমি খাবো রেশমি।
This is রেশমি জিলাপি।
রেশমি জিলাপি একটু মোটা হয়ে গেছে না আম্মু?
আমি আর তুমি খাও তাকাবো, আর কেউ তাকাবে না। আমি
রেশমি জিলাপি আর একটু ছোট হয়।
মুই আর মোর
খালামা হলো বেসন গোলাচ্ছে, প্রথমে দিছে বেসন, গরম মশলা, মরিচের গুঁড়া, তারপরে হালকা খাওয়ার সোডা, লবণ, হলুদ। খালামা হলুদ দেন, আমি আবার হলুদ একটু দিয়ে দিছি।
অসুবিধা নাই, তাতে কালার ভালো আসবে।
আর এদিকে হলো আব্বুর জন্য একটা ডিম সিদ্ধ, মানে আব্বুকে ইফতারে এই যে ছোলা বুট রাখছি, শুধু সিদ্ধটাই, যে রান্না না, ডাক্তার বলছে ছোলা দেওয়া যাবে।
362 তেল 2 লিটার,
কি ধনিয়া পাতা আনছো?
এই যে ভুসি।
আর পেঁয়াজির ডাল মাখানো হয়ে গেছে। এদিকে খালামা একটা চপ বানাবে, সব কিছু রেডি। আলুর সাথে আমরা আলুর চপ খাই, এবার একটু ভিন্নভাবে। কর্নফ্লাওয়ার, গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আলুটাকে মেখে নিতে হবে। সাইফান আর সাইফানের
রমাদান মুবারক। আমরা দুইজন একই পাঞ্জাবি পরে
পাঞ্জাবি পরছে।
তাতে কি আমরাও রমজান মোবারক দিলাম সবাইকে।
রেডি হয়ে গেছি।
Thank you.
খালামা রেসিপি বানাচ্ছে, এটা ফেসবুকে দেখতে পারবেন।
সব জায়গায় দেখতে পারবে এটা,
ফেসবুকে না, ইউটিউবে।
এটা হলো আলুর চপ বল বল, আর আমরা একটু আবার এর মধ্যে স্বাদের জন্য পুর ভরে দিব।
একটু আনকমন, আমরা সব।
দাঁড়াও।
আর এদিকে উকি ঝুঁকি দিচ্ছে আম্মু।
নাও দিতে পারে।
আমরা একটু দর্শকরা দেখতেছি।
আর বেগুনের বেগুনি কাটছি। আম্মু কষ্ট হচ্ছে
হ্যাঁ না
না একটু তো হচ্ছে, প্রথম রোজা না।
কি? আব্বু কষ্ট হচ্ছে?
না না।
আব্বু টের পাচ্ছে না বলে। সাইফানের মামা ফলমূল তুলছে কি দোকানে? সেই ফলমূল তুলছে তো।
যেগুলো ফল কাটবো সেগুলো বের করবো।
আমাদের জম্পেশ ইফতার রেডি হচ্ছে ভাজা। প্রথম আইটেম আমাদের পটেটো বলস একদম পুরোপুরি রেডি। আর এটা হচ্ছে পটেটো কিমা বলস, ভিতরে কিমা দেওয়া, এই সেই কিমা। এইদিকে ফল কাটা হচ্ছে, আঙ্গুর, মালটা, আপেল, পেয়ারা। হিসাবে আজকে আমাদের অনেক আনন্দের একটা দিন হওয়ার কথা, আনন্দ ওইভাবে আসতেছে না, কারণ আমরা একরকম যুদ্ধ করে হাসপাতাল থেকে এতদিন কাটায় আসছি। কি যে হচ্ছে আমাদের ভিতরে আমরাও বুঝতেছি না। অটো পাইলটে চলতেছি আমরা, যে অতদিন ধরে কিভাবে চলতেছিলাম ঠিক সেইভাবেই এখনো চলতেছি।
তারপর আল্লাহর কাছে শুকরিয়া।
মনে হচ্ছে নিজের কাছে কোনো কন্ট্রোল নেই। তারপরে আলহামদুলিল্লাহ আব্বু যে একটা সাকসেসফুল সার্জারি করে বাসায় আসছে, এটাই আমাদের জন্য একটা বড় পাওয়া। এবার বেগুনি ভাজা শুরু, স্পেশাল শিল্পী আন্টির হাতের ছোঁয়ার বেগুনি।
7
চিয়া সিড ভিজায় রাখছিলাম, আর আমি ট্যাং গুলায় ফ্রিজে রাখছি। আর আস্তে আস্তে করে না এইভাবে, হ্যাঁ
না আস্তে করে না, যেন না পড়ে এক ফোঁটাও। রোজদার সাইফান, ইজি না রোজা রাখা সাইফান?
ইজি,
খুবই ইজি।
কাজ করলে ইজি মনে হয়।
যেন এক ফোঁটাও না পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আমাদের ইফতার বাড়া শুরু করে ফেললাম।
আম্মু জীবনে ভাবছিল আম্মু ঢাকায় ইফতার হবে, সে রোজা হবে।
স্বপ্নেও ভাবিনি।
স্বপ্নেও ভাবেনি, স্বপ্ন পূরণ হচ্ছে,
তার আগে ভাবছিল চলে যাবে না দাদি
মানে আল্লাহ যদি আব্বু সুস্থ থাকতো এর তো মনে করেন খুশিই লাগতো না।
সেই আনন্দ হইতো।
আব্বু ওই যে আব্বু শোরগোল নাই তো সব কিছু চুপচাপ। নামাজে যাওয়ার সময় যেমন খুশি হয়, কথা বলার সময় একটা হই হই করে কথা বলে না, যতই বলে এটা অনেক একটা আনন্দ সবার।
দোয়া করে।
সাবধানে সাইফান।
ওই জিনিসটা নাই আমাদের এখন বাসায়।
আর মাত্র 20 মিনিট।
সাইফানে ইফতার বাড়া শিখে গেল, জিলাপি দিচ্ছে সাইফানুর রহমান। কেমন লাগতেছে সাইফান?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
খালাম্মা ভাজতেছে আর আমি গরম গরম নিয়ে আসতেছি। আজকে আমাদের আলুর চপটা নতুন স্টাইলের গোল, খুবই সুন্দর দেখতে হয়েছে, গোল গোল আলুর চপ, ভিতরে কিমা আছে।
আমাদের প্রথম রোজা ঢাকাতে এত জাঁকজমক হয় না, তাই না?
জীবনেও না আমরা প্রথম রোজাতে ইফতার ভাজি না, না
জীবন অনেকদিন পর, মানে হয়ই না, ভাজি কিন্তু কম।
না ইফতার কম ভাজা হয় আমাদের বাসায়। আমরা পরে হলে ঈশ্বর দিকে গেলে ইফতারটা বেশি খাওয়া হয়।
বুঝবেনি আজ পেঁয়াজি কি খাইলাম।
কিটা বানাইলো কবিনি।
মোর শিল্পী খালাম্মা।
আল্লাহ হাফেজ।
বাই বাই দিয়া ইফতার।
আল্লাহ রহমতে আব্বু উঠে আসছে, আমাদের সাথে ইফতার করবে। আব্বুর ইফতার একদম সাদা মাটা।
ওয়ালাইকুম সালাম।
দুই বিয়াই আগের মতন সেটআপে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমাদের বাসায় পরিবেশ সুন্দর হয়ে গেছে আবারও, আনন্দের পরিবেশ, খুশির পরিবেশ ধরে রাখলাম স্মৃতিতে আমাদের।
ইনশাল্লাহ।
মোনাজাত শুরু করে দিই আমরা। আর মজার বিষয় হচ্ছে আমরা সবসময় ঈশ্বরদীতে এই পরিবেশ পাই, তো ঢাকার আমরা ঘড়ি দেখি আর আজান দেওয়ার পর রাজশাহী দেখেন কতক্ষণ পর, 6-7 মিনিট পর ঢাকার।
হ্যাঁ, এখন ঢাকাতেই। আমরা কয়দিন আগে ওই যে ঈশ্বরদী গেলে তখন একটু দেরি করে আজান দেয়, ঢাকার আজান আগে হয়।
হ্যাঁ
শিশিরের এগুলো দাও দুইটা।
যাদের মা বাবা নাই কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব তোমার নবীজিকে দেখাইও, আর আমাদের জবানে পড়ায় দিও জান্নাতি কালিমা লা।
নামাজ পড়ে এসে এখন মাখাইছি, অনেক দূর খাওয়াও শেষ, ভাল লাগতেছে। মরিচগুলো এত ঝাল আমার জানা ছিল না। খালাম্মার মাথা ব্যথা, খালাম্মা ইফতার না খায় শুয়ে পড়ছে। তুমি মাখাবা না? ও গোটাই খাচ্ছে, মাখা একটু।
না,
সাইফান হলো তারাবির নামাজে চলে যাচ্ছে, বেশি বেশি করে দোয়া করবা সবার জন্য।
ওকে, আমার ঠিক হয়েছে পড়া, চুল দেখা যাচ্ছে,
আর হ্যাঁ ঠিক হয়েছে। সে বলতেছে আমাকে দোয়া করতে তার যেন পা ব্যথা না হয়।
বাবা অনেক।
কেন কালকে হয়েছিল পা ব্যথা?
আমার 19 টাকা দিয়েছিল, 19, তারপর 18, এগুলো দিয়েছিল। ওর জন্য বসে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই দাঁড়াও দাঁড়াও বালতি। রাত বাজে 11:15। সাইফানের পাপা সাইফান তারাবি পড়ে এসে শরীর খারাপ লাগতেছে। আর আমরা আমাদের নিচের বিছানা পাড়া শেষ, মা ছেলে ঘুমায় যাব।
হ্যালো,
আল্লাহ হাফেজ দিয়ে দাও একটা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাই টাটা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তারা পুরো আসছে 20 টাকা তো বুঝছি কেমন।
সাইফানের পাটা একটু টিপে দেই আমি। না, সাইফানের পাটা অনেক ব্যথা। সাইফান রাতে পা ব্যথার জন্য কিছু খাবে না, পরে খালাম্মা জোর করে একটু চিকেন খাওয়াই দিছে।
আমার একটা গেম বানাইছি, গেম
গেম কীভাবে বানাইলা?
দেখবা?
গেম বানানো যায়? কি কি চিন্তা আমার ছেলের মাথায়।
হ্যাঁ, গেম বানাইছি।
কিছুক্ষণ বানায় সেন্ট, কিছুক্ষণ বানায় গেম, গবেষণা চলতেই থাকে বাড়িতে।
এই যে গেমটা, এই যে এইটা টিকটাক গেম,
কি গেম এটা? কি TikTok game?
টিকটাক ট্যাক,
টিকটক গেম? কি আল্লাহ, সেই বুদ্ধি তো।
টিকটাক গেম। এটা তো এত এখনো ফিনিশ হয়নি, শুধু নাম্বারগুলো লিখছি আমি।
ও আচ্ছা, কালকে দেখাই আবার।
টিকটাক গেম।
এটা নিচে কি, এটা কি?
এটার মধ্যে থাকবে হচ্ছে লটারি।
ও বাবা, কি কি। এখন ঘুমাই যাই, স্কুল আছে সাইফানের।
ইনশাআল্লাহ কালকে কি সাইফান রোজা থাকবে?
হুম,
আচ্ছা, কেমন লাগলো সারাদিন?
আলহামদুলিল্লাহ।
সাইফানের একটা রোজাও হয়ে গেল আলহামদুলিল্লাহ।
এমন করে আমি।
তারপরে সাইফানের দাদা দাদি, নানা নানি, খালাম্মা সবাই বাড়িতে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.